হ্যালো এভরিওয়ান, Riya আর Parul-এর cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাদের জন্য একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ছানার পায়েস। এর জন্য প্রথমে আমি 3 প্যাকেট দুধ কিনে নিয়ে এসেছিলাম, সেটাকে একটা বড় হাঁড়ির মধ্যে ভালো করে ফুটিয়ে নিলাম। দুধটাকে আমি দুপুরবেলায় ফুটিয়ে রেখে দিয়েছিলাম আর সন্ধেবেলায় আমি ছানার পায়েসটা করছি, তাই জন্য আমি প্রথমে হাফ কিছুটা দুধ আবার ফুটিয়ে নিয়ে সেটাকে ছানা কাটিয়ে নিলাম ভিনিগার দিয়ে। তারপরে একটা বাটিতে কিছুটা পেস্তা বাদাম, আমল বাদাম আর কাজু বাদাম গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে দিয়ে সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে জল ঝারিয়ে নিলাম। এর আগে আমল বাদাম আর পেস্তা বাদামটাকে যে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপরে ভালো করে আমল বাদাম আর পেস্তা বাদামটাকে ছোট ছোট পিস করে কেটে নিলাম। ছোট ছোট করে আমল বাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম কেটে নেওয়ার পরে হাফ যে ফুটিয়ে রেখে দিয়েছিলাম দুধটা, এটাকে এবার কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। এটা তো ছানার পায়েস হচ্ছে, তাই এটার জন্য হাফ দুধ আমি ছানা কাটিয়ে নিয়েছিলাম আর কিছুটা দুধ আমি রেখে দিয়েছিলাম ছানার পায়েস করার জন্য। দুধটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। তারপরে আবারও ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো অ্যাড করলাম। এলাচ গুঁড়োটা দিলে একটা দারুণ স্মেল হয়। আমি গুঁড়ো দুধটা দিয়েছিলাম, তার কারণ হলো গুঁড়ো দুধটা দিলে একটা আলাদা রকম পায়েসের স্বাদ আসে। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নাড়তে থাকলে একটা ঘন ভাব চলে আসবে, তখনই চিনিটা অ্যাড করে দিতে হবে। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে গেলে তারপরে দিয়ে দিতে হবে ছানাটাকে। দুধটাকে ভালো করে ঘন করতে হতো, না হলে ছানাটাকে দেওয়ার পর তখন কিন্তু সেটা মাখা সন্দেশের মতন খেতে লাগতো। তাই আমি ভালো করে ছানাটাকে দিয়ে ভালো করে আবারও নাড়তে থাকলাম। এরপরে সবশেষে অ্যাড করলাম কাজু বাদাম, পেস্তা বাদাম আর আমল বাদামগুলো। পায়েসটা হয়ে যাওয়ার পরে আমি 1 ঘন্টা মতন ঝুড়ি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরেই কিন্তু এই থকথকে ভাবটা এসেছিল, না হলে কিন্তু আসবে না। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম গোলাপের শুকনো পাপড়ি। দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও ফাটাফাটি হয়েছিল। তারপর আমি সেটাকে পরিবেশন করলাম গরম গরম লুচির সঙ্গে। তাহলে বাড়িতে চটপট বানিয়ে ফেলো ছানার পায়েস। আর খেতে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা।